নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিখ্যাত খেলোয়াড় প্রশান্ত চক্রবর্তী। প্রশান্ত দা, তোমাকে Spot On News এ স্বাগত জানাই। প্রশান্ত দা, 6 তারিখে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, ভারত ফিফা কোয়ালিফায়ার ম্যাচে কুয়েতের সঙ্গে মুখোমুখি হচ্ছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আর সব থেকে বড় কথা, সেই ম্যাচটাই সুনীল ছেত্রীর শেষ ম্যাচ। কি বলবে, তোমরা সুনীল ছেত্রীকে একদম শুরুর দিক থেকে দেখেছো, তার উত্থান পতন সবকিছুই দেখেছো, আর সব থেকে বড় কথা দেশের জার্সি গায়ে 98টা গোল। পুরো পুরো জীবনটা কিভাবে বিশ্লেষণ করবে, আর সুনীলের এটাই শেষ ম্যাচ, তার এই যে সিদ্ধান্ত কতটা সঠিক?
সুনীলের এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই, কারণ সুনীল ঠিক সময় ছাড়ছে, কারণ প্রত্যেক খেলোয়াড়দেরকে একদিন থামতে হয়। বিশেষ করে সুনীল ছেত্রী যে কোয়ালিটির প্লেয়ার, নিজেকে যে জায়গায় নিয়ে গেছে, যে উচ্চতায় নিয়ে গেছে, সেটা সত্যিই আমাদের কাছে একটা বড় পাওনা। আমি একজন প্রাক্তন খেলোয়াড়, ভারতীয় খেলোয়াড় হিসেবে আমি সুনীলকে সাধুবাদ জানাই এবং বিশেষভাবে ওকে শুভেচ্ছা জানাই এবং আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে যার নামের সাথে সাথে পৃথিবীর সেরা সেরা তিন দেশের খেলোয়াড়, চার দেশের খেলোয়াড়দের নাম সবসময় উচ্চারিত হয়। Cristiano Ronaldo, Lionel Messi, Sunil Chhetri, Ali Daei, এই চারটে পাঁচটা নাম কিন্তু জ্বলজ্বল করছে এখনকার ওয়ার্ল্ড ফুটবলে গোলের সংখ্যা পরিসংখ্যানের বিচারে। সেই হিসেবে আমি গর্বিত যে সুনীল একজন ভারতীয় খেলোয়াড় যার নাম সারা বিশ্বে আলোচিত হচ্ছে এবং সুনীলের এই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত, ঠিক সময় ও ছাড়ছে, তার 150তম ম্যাচ, এবং এই জায়গায় ও যদি শেষ ম্যাচে গোল করে দেশকে জেতাতে পারে তাহলে তার থেকে ভালো পাওনা কিছু আর হবে না। আমি চাইবো আমাদের দেশ জিতুক এই ম্যাচটা, কারণ ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাইং রাউন্ডে এই পয়েন্টটাও ভীষণ ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে কুয়েত ফিফা র্যাঙ্কিংয়ে কিন্তু 139তম জায়গা আছে, সেখানে আমরা 121, আমরা ছিলাম অনেক উপরে কিন্তু পিছিয়ে গেছি। বিগত কয়েকটা ম্যাচ খুব ভালো পারফরমেন্স করতে পারছিলেন না, হচ্ছে আমাদের কোচ ইগোর চেষ্টা করে যাচ্ছেন কিন্তু পাননি। তো সেই হিসেবে আমি চাইবো ব্যক্তিগতভাবে যে ম্যাচটা জিতুক ভারত এবং নিজেদের এই পয়েন্টটা ক্যারি করে যাক। যেহেতু সুনীলের লাস্ট ম্যাচ দেশের হয়ে, সেহেতু সুনীলও একটা এমন কিছু দৃষ্টান্ত রেখে যাক ভারতীয় ফুটবলের জন্যে, যাতে ওর শেষ ম্যাচটা স্মরণীয় হয়ে থাকে। আমি সুনীলের বাকি জীবনটার জন্য সুনীলকে অভিনন্দন জানাই এবং সুনীল যেভাবে তার খেলোয়াড় জীবন, আমরা খেলেছি, আমাদের মানে ছেড়ে দেওয়ার ঠিক সেই সময় থেকে সুনীল এসছে, আমিও সুনীলের সাথে খেলেছি এবং সেই সময় ওর আচার আচরণ, ব্যবহার এবং নিষ্ঠা চমৎকার ছিল বলেই কিন্তু আজকে সুনীল নিজেকে জায়গা নিয়ে যেতে পেরেছে। আমি চাইব সুনীলের রিটায়ারমেন্টের পর বাকি জীবনটাও খুব ভালো কাটুক এবং সুনীল যেভাবে নিজেকে মেলে ধরেছিল দেশের জন্যে, সুনীল যেন আরও কিছু তরুণ প্রতিভা অর্থাৎ উদীয়মান খেলোয়াড় যারা উঠে আসছে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে তার অভিজ্ঞতা, তার ফুটবল বোধ, তার বুদ্ধি, তার যা ছিল ফুটবলের, সেই ছেলেদেরকে যদি সে ধ্যান ধারণা দিয়ে তাদেরকে বড় করে দেশের হয়ে খেলার জন্য তৈরি করতে পারে, তাহলে সেটা সুনীলের জন্যে এবং আমাদের মতো খেলোয়াড়দের জন্য খুব ভালো বার্তা যাবে এবং এটা আগামী দিনে ভারতবর্ষের খেলোয়াড়দের যে মূল্যায়ন হয় সেটা ভীষণভাবে সাপোর্ট করবে যদি সুনীল এইভাবে নতুন জেনারেশনকে কিছু দিয়ে মাঠের মধ্যেই থাকতে পারে।
প্রশান্ত দা, সম্প্রতি পুরো ISLটা তুমি একদম ফলো করলে, আমাদের যখন বিশ্লেষণও করেছো অনেকবার স্পট অন নিউজে। তো সুনীল অবসর নিচ্ছে, ভারতীয় দলে এখন সব থেকে বড় একটা অভাব স্ট্রাইকার, সুনীলের জায়গাটা কে নেবে এখন সেটা নিয়েই একটা ময়দানে জোর চর্চা চলছে। তুমি পুরো ISL মরশুম দেখেছো বা ভারতের যখন খেলা হয় তখন দেখছো, এমন কোন কোন ছেলে, ইন্ডিয়ান ছেলে তোমার চোখে পড়েছে বা জুনিয়রদের থেকেও চোখে পড়েছে যারা সুনীলের জায়গাটা ভবিষ্যতে গিয়ে নিতে পারে, কি মনে হয় তোমার?
দেখো, কেউ কারোর জায়গা এইভাবে নেয় না। সুনীল যেদিন এসেছিল তার আগে IMBL ছিল, বাইচুং ভুটিয়া ছিল, সুনীল কিন্তু জায়গা করে নিয়েছে। সেইভাবেই কোনো না কেউ কোনো একজন উঠে আসবে, একজন দুজন, একজন কেন দু তিনজন উঠে আসবে। অনেকগুলো বাঙালি ছেলে আছে আমাদের, ভারতীয় ছেলে আছে যারা খেলছে। যেমন আমি বলবো ঈশান পণ্ডিতের কথা, হয়তো বেশি সুযোগ পায় না জিটিএমে, ওই ছেলেটার কিন্তু স্ট্রাইকিং ফোর্স কিন্তু খুব ভালো আছে। আমাদের মনবীরও স্ট্রাইকার খেলতে পারে, আমি বিগত দিনেও দেখেছি। আমাদের রহিম আলী আছে এবং বেশ কিছু তরুণ আছে। এই যে ডেভিড লাম মাংসামা খেলছে আর কি, ডেভিড, ওর মধ্যেও প্রতিভা আছে, আগামী দিনে ভালো স্ট্রাইকার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা, এরকম বেশ কিছু প্রতিভা আছে। কিন্তু পুরোটাই সময়ের জন্য অপেক্ষা করতে হবে, সময়ের সাথে সাথে পরিবর্তন আসে। বিক্রম প্রতাপ সিং যে মুম্বাই সিটি এফসিতে খেলছে, ওই ছেলেটিও কিন্তু ভালো খেলছে, স্কোরিং ভালো। ছাংতে উইং খেললে কী হবে, ছাংতের মধ্যেও স্ট্রাইকিং কোয়ালিটি আছে, ফোর্স আছে। কেউ না কেউ, কেউ না কেউ দু তিনজন নিশ্চয়ই উঠে আসবে। হয়তো এই মুহূর্তে সুনীলের অভাবটা পূরণ করতে তারা পারবে না, কিন্তু আগামী দিনে তারা নিষ্ঠা এবং অধ্যবসায়ের সাথে নিজেদেরকে যদি তৈরি করতে পারে, তারা আগামী দিনে ভারতবর্ষকে তারা সার্ভিস দিতে পারবে বলে আমার মনে হয়।
প্রশান্তদা, শেষ প্রশ্ন রাখবো, 6 তারিখের ম্যাচে সম্প্রতি এর আগের পারফরমেন্স ভারতের দেখলে আফগানিস্তানের সঙ্গে বেশ মানে খুব একটা আশানুরূপ ফলাফল করতে পারেনি, তবে একটা কুয়েতের সঙ্গে এর আগেও ভারতের পারফরমেন্স আমরা দেখেছি, তবে এই ম্যাচটা তুমি কাকে এগিয়ে রাখছো, ভারত না কুয়েত, কিভাবে দেখছো?
দেখো, যেহেতু কলকাতায় খেলা হবে আর সুনীলের বিদায়ী ম্যাচ, অনেক সাপোর্টার যাবে, অনেক দর্শক গিয়ে উৎসাহ দেবে, সেহেতু মানে প্রায় স্তিমাচেরও কিন্তু, ইগর স্তিমাচেরও কিন্তু এই ম্যাচটা ভীষণভাবে হচ্ছে ইম্পর্টেন্ট ম্যাচ তার এই দেশের কোচিংয়ের ক্যারিয়ারের জন্যে। এবং যেহেতু আমি বলবো যে সুনীলের বিদায় ম্যাচ, তাতে খেলোয়াড়রা একটু হলেও বেশি উদ্দীপ্ত হয়ে নিজেদেরকে মোটিভেট করে তারা ঝাঁপিয়ে পড়ে সুনীলের এই বিদায় ম্যাচকে স্মরণ করে রাখা যায় যাতে, সেই জন্য তারা তাদের পারফরমেন্স যা দেয় দিয়ে এসছে বিগত দিনে, তার থেকে নিজেদেরকে উজাড় করে দেবে, দেওয়ার চেষ্টা করবে এবং আমার মনে হয় ভারতবর্ষ সঠিক ফলই করবে এবং জিতবে সুনীলকে সম্মান জানানোর জন্য।
প্রশান্ত, অনেক অনেক ধন্যবাদ স্পট অন নিউজে তোমার মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।